বোমা মেরে দেশ উড়িয়ে দেওয়ার গল্প তো অনেক শুনেছেন, কিন্তু চাঁদ উড়িয়ে দেওয়ার গল্প শুনেছেন কখনো? আচ্ছা, গল্পের কথা বাদ দিন, আপনাদের জন্য আছে একটি সুখবর। যারা নিজের হাইট নিয়ে সন্তুষ্ট নন তারা কিন্তু এখন চাইলেই লম্বা হতে পারবেন। শুধু আপনাকে হয়ে যেতে হবে মহাকাশচারী। ও, মহাকাশচারী থেকেই মনে এলো মহাকাশের কথা। মহাকাশের যে ঘ্রাণ আছে তা কি জানতেন? হয়তো জানতেন না। আমরা নিজেরাও জানি না আমরা কতটা আজব জগতে বাস করছি। এখানকার অনেক কিছুই আমাদের এখনো দেখা হয়নি আর জানা হয়নি, আর এই ভিডিওটি না দেখলে হয়তো কখনোই জানা হতো না। নাম্বার ওয়ান, প্রাণীকুলের মধ্যে সাপই একমাত্র প্রাণী যে জানে কিভাবে নিজের দেহের চেয়েও বিশাল দেহি খাবার খেয়ে হজম করতে হয়, কারণ এদের শরীর, মুখ, দেহ সেইভাবেই ডিজাইন করেই পাঠিয়েছেন সৃষ্টিকর্তা। তারা একটি বড় দেহি শিকারীকে ডিরেক্ট গিলে ফেলে এবং সেটিকে পাঁচ থেকে ছয় দিন সময় নিয়ে নিয়ে হজম করে। কিন্তু মাঝে মধ্যে তার খাবার এতটাই বড় হয়ে যায় যে এটি একটি সাপের মৃত্যুর কারণও হয়ে যেতে পারে। আবার অনেক সময় এমনটাও হতে পারে সাপটি তার যে শিকারটিকে খাচ্ছে সেটি তার চেয়ে বড় এবং এতটাই বড় যে সেটি সাপটির শরীরের অপর পাশ ভেদ করে বেরিয়ে যাচ্ছে। এমনটি হয়েছে এই সাপটির সঙ্গে। এদিকে দেখা যাচ্ছে একটি সাপ আস্ত কুমিরকে গিলতে গিয়ে কুমিরটি সাপটির শরীরের মাংস চিরে বেরিয়ে যেতে থাকে এবং সাপটিও কুমিরটিকে জোরে কামড় বসায়, আর ফলাফল স্বরূপ দুটোই মারা যায়। নাম্বার টু, ধরুন আপনি হঠাৎ বাসা থেকে বের হলেন এবং অদ্ভুত এক আবহাওয়া দেখতে পেলেন এবং আকাশের দিকে তাকাতেই আপনি এমনটা দেখতে পেলেন যেটা দেখে আপনার মনে হচ্ছে মেঘেদের ঢেউ বয়ে যাচ্ছে। এটি দেখে আগেই চমকে উঠবেন না যেন, এমনটি হতেই পারে। আপনি হয়তো ভাবছেন এটি আবার কখন হয়। প্রকৃতির এই ফেনোমেননটি খুবই দুর্লভ। এটিকে শেষ দেখা গিয়েছিল হারিকেন ঝড়ের সময়। এরপরে যদি কখনো আকাশে এমন মেঘের ঢেউ দেখতে পান তাহলে ফোনের ক্যামেরা অন করে ছবি তুলতে একদমই ভুলবেন না যেন। নাম্বার থ্রি, আমাদের ছোট থেকে বড় সবারই একটি প্রশ্ন সবসময় থাকে, আর তা হচ্ছে আকাশে বিদ্যুৎ কেন চমকায়? অনেকে আবার বলে থাকে এটি প্রাকৃতিক একটি ঘটনা, এর আবার কোন ব্যাখ্যা আছে? আমি বলবো অবশ্যই আছে। মূলত আমরা বাসা বাড়িতে যেই বিদ্যুৎ ব্যবহার করি আর বিদ্যুৎ চমকালে যেই বিদ্যুৎ উৎপন্ন হয়, এই দুটি বিদ্যুৎ একই। সাধারণত আকাশে যখন মেঘ থাকে তখন জলীয় বাষ্প এতটাই ঠান্ডা হয়ে যায় যে বরফের আকার ধারণ করে এবং এগুলোর মধ্যে পারস্পরিক সংঘর্ষের সৃষ্টি হয়। এই সংঘর্ষের ফলে ইলেকট্রিক চার্জ উৎপন্ন হয়। মেঘের ওপরে থাকা পজিটিভ চার্জ এবং মেঘের নিচে থাকে নেগেটিভ চার্জ। যেহেতু বিপরীতধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে, তাই এই পজিটিভ চার্জ এবং নেগেটিভ চার্জ পরস্পরের স্পর্শে আসলে এদের পার্থক্যের কারণে ওপর থেকে নিচের দিকে চার্জের নির্গমন ঘটে। এর ফলে শক্তির নিঃসরণ হয়, শব্দও হয় এবং আলোর ঝলকানি সৃষ্টি হয়, যাকে আমরা বজ্রপাত বলে চিনি।
নাম্বার ফোর, এই পাথরটিকে দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না যেন কোনো মহামূল্যবান অলৌকিক পাথর যার ভেতর থেকে আলো বেরিয়ে আসছে? হ্যাঁ, এটা অবশ্যই স্পেশাল কোনো পাথর যা অন্য সব পাথর থেকে আলাদা। যখন এটির ওপর ইউভি লাইট ফেলা হয়। এই পাথরটির নাম হচ্ছে ইউপ্রোলাইট। এটি সর্বপ্রথম দুই হাজার সতেরো সালে আবিষ্কার করেন এরিক রেন্টামাকি নামক একজন ব্যক্তি। আপনি যদি ইউপ্রো পাথরটিকে খালি চোখে দেখেন তাহলে সমুদ্র তটে থাকা অন্য সব পাথরের থেকে একে আলাদা করতে পারবেন না, কারণ তখন একে সাধারণ সব পাথরের মতোই দেখাবে। কিন্তু আপনি যদি এটিকে বেগুনি রশ্মির নিচে রাখেন তখন দেখতে পাবেন এটির অলৌকিক সৌন্দর্য। এই পাথরের এই বিশেষ সৌন্দর্যের পেছনে রয়েছে মাত্র দুইটি জিনিসের অবদান। প্রথমটি হচ্ছে সাইনাইট এবং দ্বিতীয়টি হচ্ছে সোডালাইট। এছাড়াও অ্যালকালাইন পাথর, ক্লোরিন, সোডিয়াম, অ্যালুমিনিয়াম এবং সিলিকন অক্সাইড, এই উপাদানগুলো একত্রে মিলিত হয়ে এক বিশেষ ক্ষমতা সম্পন্ন এই পাথরটিকে তৈরি করে। নাম্বার ফাইভ, বোম মেরে দেশ উড়িয়ে দেওয়ার গল্প অনেক শুনলেও চাঁদ উড়িয়ে দেওয়ার কথা হয়তো আমরা কেউ কখনো শুনিনি। কিন্তু যুক্তরাষ্ট্র একবার সত্যি সত্যি চাঁদের ওপর পারমাণবিক বোমার বিস্ফোরণের কথা চিন্তা করেছিল। উদ্দেশ্য ছিল এর মাধ্যমে যুক্তরাষ্ট্রের সামরিক শক্তির প্রদর্শন করা, বিশেষ করে রাশিয়াকে ভয় দেখানো। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার অত্যন্ত গোপনীয় এই পরিকল্পনার নাম ছিল a study of lunar research flights অথবা project A one one nine. পরে যদিও এটি কার্যকর করা হয়নি কোনো কারণে। নাম্বার সিক্স, মানুষ তার পছন্দের জিনিসের ওপর বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট করতে ভালোবাসে, আর তাই তারা আপেলের ওপর এক্সপেরিমেন্ট করে লাল আপেলকে কালো আপেলে রূপান্তরিত করতে সক্ষম হয়েছেন। এটিকে ব্ল্যাক ডায়মন্ডও বলা হয়ে থাকে। নাম্বার সেভেন, আকাশে চাঁদ উঠলে তো আমরা সবাই দেখি, কিন্তু আমরা কি পুরো চাঁদটাকেই দেখতে পাই নাকি ক্রিসেন্ট আকার অর্থাৎ এরকম অর্ধচন্দ্র দেখতে পাই? চাঁদকে যখন আমরা অর্ধচন্দ্রাকৃতির মতো দেখি তখন আমরা চাঁদ থেকে ছিটকে আসা সূর্যের আলোকেই দেখতে পাই। চাঁদের বাকি অংশটা খুব অস্পষ্ট দেখা যায়, সেটাও নির্ভর করে আবহাওয়ার ওপর। শিল্পী লিওনার্দো দা ভিঞ্চি হলেন প্রথম সেই ব্যক্তি যিনি উপলব্ধি করতে পেরেছিলেন যে চাঁদ আসলে সংকুচিত এবং প্রসারিত হচ্ছে না, বরং এর কিছু অংশ লুকানো থাকে। নাম্বার এইট, ব্যক্তিগতভাবে আমি নিজে মৌমাছির চাকের থেকে যতটা সম্ভব দূরে থাকা যায় ততটা সম্ভব দূরে থাকার চেষ্টা করি, কারণ এরা খুবই ভয়ঙ্কর। কিন্তু পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা এই মৌমাছির কামড়কে কোনো ব্যাপারই মনে করে না। তারা একসাথে তাদের শরীরে কয়েক কোটি মৌমাছি নিয়ে বসে থাকতে পারে। না না, আপনি ভাবছেন এরা হয়তো কোনো মেডিসিন খেয়ে নেয় বা মৌমাছিগুলো আসল নয়, কিন্তু না, এরা সরাসরি মানুষের শরীরের বাস্তব মৌমাছি বসায়। এটা তাদের শখও বলা চলে।
নাম্বার নাইন, আমাদের আশেপাশে যে আওয়াজ হয় আর আমরা যেই শব্দগুলো শুনি তা কিন্তু আমরা আমাদের কান দিয়েই শুনি, কিন্তু মানুষের মতো পিঁপড়ের কিন্তু কোনো কান নেই। তাহলে এরা কিভাবে শোনে? ওদের হাঁটু আর পায়ে আছে বিশেষ সেন্সিং ভাইব্রেশন, যার মাধ্যমে তারা আশেপাশের পরিস্থিতি বুঝতে পারে, এমনকি শব্দ অনুভব করতে পারে। নাম্বার টেন, আমরা প্রতিনিয়ত যে শ্বাস নিচ্ছি তার কিন্তু পুরোটা বায়ু থেকে নিচ্ছি, আর এই বায়ুতে আছে অক্সিজেন। আমরা কি জানি এই অক্সিজেন আমরা কোথা থেকে পাচ্ছি বা কোথা থেকে এত অক্সিজেন আসছে? সম্পূর্ণ পৃথিবীর মোট অক্সিজেনের বিশ পার্সেন্ট আসে শুধুমাত্র অ্যামাজন রেইন ফরেস্ট থেকে। আমাদের বায়ুমণ্ডলে প্রায় আটাত্তর শতাংশ নাইট্রোজেন এবং একুশ শতাংশ অক্সিজেন নিয়ে গঠিত। পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত অ্যামাজন রেইন ফরেস্টে উল্লেখযোগ্য পরিমাণ অক্সিজেন প্রদান করে এবং প্রচুর কার্বন ডাইঅক্সাইডও শোষণ করে থাকে। নাম্বার ইলেভেন, কোনো খাবারের স্বাদ জানতে আমরা জিভ ব্যবহার করি। একবার চিন্তা করুন তো, প্রায় সব প্রাণীদেরই তো জিভ আছে, তাই না? আচ্ছা, হাত বা পা দিয়ে কোনো খাবারের স্বাদ জানা যায়? অবিশ্বাস্য মনে হলেও প্রজাপতি এই কাজটি করে থাকে। প্রজাপতি কোনো খাবারের ওপর বসে পা দিয়ে সেই খাবারের স্বাদ নেয়, কারণ মানুষ ও অন্যান্য প্রাণীর ক্ষেত্রে স্বাদ গ্রহণের গ্রন্থি থাকে জিভায়, কিন্তু প্রজাপতির ক্ষেত্রে এই গ্রন্থি থাকে তাদের পায়ে। অদ্ভুত না? নাম্বার টুয়েলভ, খাটো বলে কি মন খারাপ? লম্বা হওয়ার এক বুদ্ধি বলে দিতে পারি, মহাকাশচারী হয়ে যান, এতে একটু হলেও লম্বা হতে পারবেন। বিস্ময়কর মনে হলেও সত্যি, মহাকাশে কিছুদিন টানা কাটালে উচ্চতা কিছুটা পরিমাণ বেড়ে যায়। মহাকাশে অভিকর্ষণ বল না থাকায় মানুষের শরীরের ওপর এবং নিচের দিকে টান থাকে না, এ কারণে মানুষের উচ্চতা বাড়তে থাকে। মজার না বিষয়টা? আমার তো মনে হচ্ছে আমার নিজেরই ট্রাই করে দেখা উচিত। নাম্বার থার্টিন, অস্ট্রেলিয়া মহাদেশের বিশেষ বৈশিষ্ট্যের প্রাণী ক্যাঙ্গারু এবং ইমো পাখি। লাফিয়ে লাফিয়ে চলা আর পকেটে বাচ্চা রাখার জন্য ক্যাঙ্গারু তো সবার কাছে মোটামুটি পরিচিত। আচ্ছা, ক্যাঙ্গারুকে কখনো পেছনের দিকে হাঁটতেও দেখেছেন কেউ? নিশ্চয়ই উত্তর হবে না। পায়ের গঠনের কারণে ক্যাঙ্গারু ও ইমু পাখি পেছনের দিকে কখনো চাইলেও হাঁটতে পারবে না। নাম্বার ফোরটিন, কখনো কি মাথায় প্রশ্ন জেগেছে এই যে মহাশূন্য, তার ঘ্রাণ কেমন? কতিপয় কৌতূহলী মানুষের মনে কিন্তু ঠিকই এই প্রশ্ন জেগেছে, আর তারা বিভিন্ন মহাকাশচারীদের অভিজ্ঞতা শোনার পর এর উত্তর খুঁজে বের করেছেন। আমরা প্রায় সবাই ওয়েল্ডিংয়ের কাজের সাথে পরিচিত, তাই না? জি হ্যাঁ, ওয়েল্ডিংয়ের কাজের সময় এর আশেপাশে থাকলে যেই ঘ্রাণ পাওয়া যায়, মহাশূন্য বা স্পেসের গন্ধটাও ঠিক তেমন। নাম্বার ফিফটিন, কেউ কখনো মহাবিশ্বের একদম শেষ প্রান্তে চলে যেতে পারবে না। তাই কারো যদি মনে শখ জেগে থাকে যে মহাবিশ্বের শেষ মাথায় কি আছে তা দেখার, তার সেই আশায় গুড়ে বালি। যদি কখনো কেউ এই মহাবিশ্বের একটা নির্দিষ্ট স্থান থেকে সরল রেখা বরাবর হাঁটতে থাকে, তবে অনন্তকাল হাঁটার পর সে আবার তার শুরুর জায়গাতেই ফেরত চলে আসবে।
নাম্বার সিক্সটিন, সচরাচর পানি ফোটানোর সময় আমরা কি দেখি? বুদবুদ আকারে অনেকগুলো পানির ফোঁটা পাত্রের ওপরের দিকে উঠে এসেছে। কিন্তু কেউ যদি মহাকাশে গিয়ে কোনোভাবে পানি ফোটানোর চেষ্টা করে তাহলে কিন্তু এমনটা ঘটবে না। অনেকগুলোর পরিবর্তে একটি মাত্র দানব আকৃতির বুদবুদ উঠে আসবে। নাম্বার সেভেন্টিন, রাতের পরিষ্কার আকাশে আমরা যে অসংখ্য নক্ষত্র দেখি, আপনি কি জানেন তাদের অনেকেই হয়তো মৃত? আলো বিকিরণ করতে করতে ধীরে ধীরে তারা নিঃশেষ হয়ে গেছে। কিন্তু যদি তারা মৃতই হয়, রাতের আকাশে তাদের দেখি কিভাবে আমরা? কারণ এসব নক্ষত্রের বেশিরভাগই আমাদের থেকে শত কোটি আলোকবর্ষ দূরে। সেখান থেকে আলো এসে পৌঁছতে তো সময় লাগবে, তাই না? হ্যাঁ, বিলিয়ন বিলিয়ন বছর পূর্বে তাদের নিঃসৃত আলো আমরা এখন রাতের আকাশে দেখছি, এই এতদিন পরে। নাম্বার এইটিন, টিকটিক শব্দ করে ঘোরে ঘড়ির কাঁটা। কোন দিকে ঘোরে আমরা তো সবাই দেখি ডান দিকে, কিন্তু কখনো কি ভাবনা এসেছে কেন ডান দিকেই ঘোরে? সবচেয়ে প্রাচীন যে ঘড়িগুলো ছিল সেগুলোতে কিন্তু কাঁটার ঘোরাঘুরির কোনো বিষয় ছিল না। হ্যাঁ, সূর্য ঘড়ি হলো পৃথিবীর প্রাচীনতম ঘড়ি। এখন এই সূর্য ঘড়িগুলোতে সময় দেখা হতো সূর্যের ছায়া দেখে, আর এখনকার ঘড়িতে আবার উল্টো, কাঁটাগুলো ঘুরে ঘুরে সময় জানান দেয়। এমন ঘড়ি প্রথম বানানো হয় তেরো শতকে। এরও মোটামুটি চারশো বছর পরে যখন কলকারখানা বসতে শুরু করলো তখন মানুষের নির্দিষ্ট করে সময় দেখার দরকার হতে শুরু হয়। ফলে ঘড়িও খুব জনপ্রিয় হয়ে উঠল। পৃথিবীর বিখ্যাত সব প্রাচীন সভ্যতাগুলোর ভৌগোলিক অবস্থানের কারণে সূর্যঘড়ির ছায়া দিনের সঙ্গে ক্রমাগত পশ্চিম থেকে পূর্ব দিকে সরে যেত, আর সেই অনুযায়ী ঘড়ির কাঁটা পশ্চিম থেকে পূর্ব দিকে যায়। এখন প্রশ্ন হলো, পশ্চিম পূর্বের সঙ্গে বা বাম ডানের সঙ্গে কি সম্পর্ক? এবার তাহলে একটা মানচিত্র নিয়ে বসা যাক। মানচিত্রের ওপরের দিকে একটা দিক নির্দেশক চিহ্ন থাকে, তার পাশে লেখা থাকে এন বা নর্থ, অর্থাৎ মানচিত্রের ওপরের দিকটা হলো নর্থ, বাংলায় যাকে বলে উত্তর দিক, আর নিচের দিকটা হলো দক্ষিণ। তাহলে হিসেবে বাঁ দিকে পড়ে পশ্চিম আর ডান দিকে পড়ে পূর্ব। এ কারণেই ঘড়ির কাঁটা বাঁ দিক থেকে ডান দিকে যায়, অর্থাৎ আসলে ওটা বাঁ থেকে ডানে নয়, বলা উচিত পশ্চিম থেকে পূর্ব দিকে যায়। মহাবিশ্বের বিশালতার মাঝে কত ক্ষুদ্র আমাদের এই পৃথিবী, অথচ এই পৃথিবীর কত রহস্যই আজও আমাদের কাছে অজানা। হয়তো একদিন পৃথিবীর সব রহস্যেরই সমাধান হয়ে যাবে। এর পাশাপাশি মহাবিশ্বের অসংখ্য অজানা আর অমীমাংসিত রহস্যের জটও খুলতে আরম্ভ করবে। পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা আমাদের এখনও জানা হয়নি, বা এমনটা যে হতে পারে, থাকতে পারে, এটি আমরা কখনো কল্পনাও করিনি। তবে অজানা থেকেই তৈরি হয় জানার আগ্রহ, আর সেখান থেকেই কৌতূহলী হয়ে জ্ঞান আহরণ করা।
জানার কোনো শেষ নেই, তবে হ্যাঁ, যে যত বেশি জানতে পারবে সে তত বেশি এগিয়ে যাবে। আর এই শিক্ষা জানা কিন্তু শুধু বই পুস্তকের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। তবে আমরা শিক্ষা জীবনে প্রথম হলেও হেরে যাবে বাস্তব জীবনে এসে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিক পাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মধ্যে পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।